আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ আপনারা ইতিমধ্যে ভাইরাল দেখছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করছেন তিনি নাকি পদত্যাগ করেননি, বা পদত্যাগ করেননি সেটা বলেননি, তিনি বলছেন যে সংবিধান অনুযায়ী তার পদত্যাগ হয়নি সেটা বলছেন, আর বলছেন যে সে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। কয়েকটা ভিডিও ফুটেজ দেখি।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা interim government ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার।
যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরে ৫ই আগস্ট সেনাপ্রধান তিন বাহিনীর প্রধানকে নিয়ে, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাপ্রধান নিজে জাতির উদ্দেশ্যে ভাষণ দিছেন এবং বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে এই দেশ পরিচালনা করব। তার পরবর্তীতে মহামান্য রাষ্ট্রপতি সংক্ষিপ্ত একটা বক্তব্য দিছেন, দিয়ে সেখানেও সে বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিছেন এবং তিনি তা গ্রহণ করছেন। আর ওনার সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয়, উনিও একটা ভিডিও বার্তায় শিওর করছেন যে তার মা ৫ই আগস্টে পদত্যাগ করছেন। তারা জানতেন কয়েকজন একদিন আগেই নাকি তাদের সাথে আলোচনা হয়েছে পদত্যাগ করবেন। তো এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন যুক্তিতে, কোন লজিকে যে উনি বললেন যে আমি পদত্যাগ করিনি, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছি, এটা আসলে বোধগম্য নয়। তো উনি কোন আইনের ইতে বলছে, আমার সম্ভবত আমার মনে হয় আর কি উনি বোঝাইতে চাইছেন যে সংবিধান অনুযায়ী যে পদত্যাগপত্র জমা এটা হয় নাই, উনি পদত্যাগ করছেন কিন্তু সংবিধান অনুযায়ী হয় নাই নাকি। আর যে সিচুয়েশন তখন ছিল, যে পরিস্থিতি বাংলাদেশে ছিল ৫ই আগস্ট, ওইখানে কোনো প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন তাহলে তিনি তার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করবেন না বা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করবেন না, কোনো রকম কইরা উনি, আমার মনে হয় উনি পালায় গেছেন। এখন উনি কেন বলতেছেন যে পদত্যাগ করেন নাই, আমার বোধগম্য নয়। আপনারা জানা থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আরেকটা বিষয় যেটা হচ্ছে, ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা পিকচার খুব ভাইরাল হয়েছে দেখতেছি। প্রধানমন্ত্রীর এই ভাষণের পরে কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করছেন সেই পদত্যাগ পত্রটা ইদানিং সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছেন। তো এই সোশ্যাল মিডিয়াতে যে পদত্যাগ পত্রটা ভাইরাল হয়েছেন এটা নিয়ে আওয়ামী লীগ ফেসবুক, ওনাদের ভেরিফাইড ফেসবুক যে প্রোফাইলটা আছে, সেই ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দাবি করছেন যে এই পদত্যাগপত্রটি ভুয়া, এই পদত্যাগপত্রটি সঠিক না। তো এটা দাবি করার পিছনেও তারা 5টা কারণ উল্লেখ করছেন যে এটা কেন ভুয়া। সেই 5টা কারণের মধ্যে 1 নম্বর কারণ, তারা ভুলে এখনো মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছেন, যে মুজিব বর্ষ 2021 সালে শেষ। 2 নম্বর কারণ, লক্ষ্য করুন ভুয়া এই পদত্যাগপত্রটি সম্পূর্ণ অস্পষ্ট। 3 নম্বর যে কারণ, পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তা একটা কিছু লিখে পাবলিশ করে দিল। 4 নম্বর যে কারণ, শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নিয়েছেন, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সাথে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য। 5 নম্বর যে কারণটা, 5 আগস্ট ছিল 21 শ্রাবণ, পদত্যাগপত্র দেওয়া 20 শ্রাবণ। তো এই সমস্ত কারণে যে ফেসবুকে যে পদত্যাগপত্রটা ঘুরে বেড়াইতেছে এটা সম্পূর্ণ ভুয়া বলে তারা দাবি করছেন। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।